পুরোপুরি আমি হার মেনে নিয়েছিলাম, ভাবলাম পুরোপুরি ঠকেও গেলাম। যাই হোক, লাস্টে আমি সাকসেস পেয়েছি। নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রান্না বান্না হবে মসুর ডাল, আলু ভাতে আর মাছ ভাজা, সাদা মাটা। চলুন প্রথমে ডাল সিদ্ধটা বসিয়ে দিই। আর আজকে প্রেসার কুকারে বসাচ্ছি না, কড়াইতে বসাচ্ছি। আর আলু ভাতে দেবো, মানে ভাতের মধ্যেই আলুটা সিদ্ধ করতে দেবো। চলুন প্রথমে এখানে ডালটা ধুয়ে কড়াইতে বসিয়ে দিই। ওই জন্য কড়াইতে একটুখানি জল দিয়ে দিলাম। জলটা প্রথমে গরম হয়ে যাক, তারপরে ডালটা ধুয়ে দিয়ে দেবো। তো ডাল তো নিয়ে নিয়েছি, এরপর চলুন দেখাই কি মাছ আজকে ভাজা করবো। এই যে দেখুন, ভেটকি চাঁদা বাজার থেকে নিয়ে এসেছিলাম, বড় সাইজের মাছ। এই যে দেখুন, এটাকে এখন বসে বসে আমাকে কাটতে হবে। ভুল করলাম, কেটে নিয়ে এলে ভালো হতো। আর বাজারে এত ভিড় ছিল তো, মানে যখন ওরা তো কাটছে, লাইন থাকে, আমি বললাম আমাকে দিয়ে দাও, আমি বাড়ি নিয়ে গিয়ে কাটবো, ওই জন্য নিয়ে চলে এসেছি। চলো এই মাছটাকে কাটতে হবে। প্রথমে ভাতটা বসিয়ে দিই, ডাল সিদ্ধ বসাবো, তারপরে মাছটা কাটার জন্য যাব। মাছটা বিশাল বড় সাইজ, দেখুন। দোকানদার তো বললো এটা হচ্ছে ভেটকি চাঁদা, এবারে জানি না কি চাঁদা, আপনারা যদি জানেন তাহলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। চলুন প্রথমে ডালটা ধুয়ে আগে বসিয়ে দিই, তারপরে মাছটা কাটার জন্য যাব। তো এই যে মসুর ডালটাকে পুরো ধুয়ে নিয়েছি চার পাঁচবার করে। এটা পাউডার মাখানো থাকে, ভালো করে না ধুলে না হয়। আর এদিকে জলটা গরম হয়ে গেছে, চলুন ডালটা দিয়ে দিই। এদিকে ভাতের জলটাও গরম হয়ে গেছে, একটুখানি জল এখান থেকে তুলে রাখি, পরে কাজে লাগবে। যে তো এখন একটুখানি গরম জল তুলে রাখছি, যদি পরে লাগে তখন দিয়ে দেবো। আর এদিকে চালটা ধুয়ে পাঁচ মিনিট ভেজানো ছিল মাত্র, হাতে তো সময় নেই তাই জন্য। যাই হোক, চালটা এখন দিয়ে দিচ্ছি, জল তো গরম হয়ে গেছে। একটুখানি আমি সবসময় গরম জলটা একটুখানি তুলে রাখি, ভাতে কাঁচা জল দেওয়া উচিত নয়। একটুখানি জল কম লাগলে আমি ওই গরম জলটা দিয়ে দিই। চলুন এদিকে তো ডাল বসিয়ে দিয়েছি, এখন আলু একটুখানি খোসা ছাড়িয়ে নেব। আজকে একটু বাইরে কাজ আছে, ওই জন্য তাড়াহুড়োর মধ্যে কাজ করছি। যেহেতু আবার এত বড় সাইজের মাছটাকে কাটতে হবে, আমার আজকে হালত খারাপ হয়ে যাবে। দেখেছেন, এইগুলো তুলে আপনারা একটুখানি হাতে দেবেন, দেখবেন খালি লালা লালা লাগছে, ভীষণ বাজে। এগুলো খাওয়া একদমই ভালো না। এই যে দেখুন কতগুলো বের করেছি।
ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। তো নুন দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর প্রেসার কুকারে ডালটা সিদ্ধ করলাম না, ডালটা এত ভালো ওই মসুর ডালটা একটা সিটি দিলেই প্রেসার কুকারে ডাল সিদ্ধ হয়ে যাচ্ছে, মানে ফেনা ফেনা টাইপের হয়ে যাচ্ছে, তাই জন্য কড়াইতে ডালটা সিদ্ধ করতে দিলাম। আলুগুলো খুবই ছোট ছোট সাইজের, এই যে দেখুন, তো মাঝখান থেকে না কাটলেও চলবে। দিয়ে দেবো ধুয়ে। আজকে একটু কাজ আছে, না হলে একটু রান্না বান্না করতে পারতাম, তাই জন্য ভাবলাম আজ এখন এত বড় মাছটাকে কেটে উঠবো, তারপরে আবার রান্না বান্না করবো, অনেকটা সময় যাবে। মাছ ভেজে দিই, ডাল আলু ভাতে। আর পটল মনে ছিল কটা, দেখতে হবে ফ্রিজে, যদি থাকে তাহলে সেই পটলগুলোকে ভেজে নেব। তো আলুগুলোকে ধুয়ে নিয়েছি, খালি জাস্ট একটুখানি মাঝখান থেকে কাট লাগিয়ে দিচ্ছি, ব্যাস দিয়ে দিয়েছি। চলুন এরপরে মাছ কাটতে যাই। তো ভাতটা হয়ে গেছে, এখন ভাতের ফেনাটা গড়িয়ে ফেলি। আর এদিকে দেখি ডালটা কত দূর হলো, এইদিকেও ডালটা হয়ে এসছে। আর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, ডালটা পুরোপুরি ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। চলুন ভাতের ফেনাটা গড়িয়ে দিই। তো ভাতের ফেনা গড়িয়ে নিয়েছি, এই যে মাছটাও কেটেছি, দেখুন মাছটা পুরোপুরি ঠকিয়ে দিয়েছে। আর সত্যি এটা মানে ভেটকি চাঁদা, মাছটা আমি কাটছি তো এত মাছটা নরম, দেখুন কেমন হয়ে গেছে। এগুলো কি করবো, এগুলো তো ভাজা যাবে না, ভাবছি এই যে মাছের এইগুলোকে বের করে নেবো, মানে এই ফিলেগুলোকে দিয়ে একটু চপ বানিয়ে নিলে হবে। বলুন, মাছের পুর করে একটুখানি চপ টাইপের বানিয়ে নেবো। ঠিক আছে থাক, এটা পরে করব, আপাতত কিছু তো একটা রান্না করতে হবে। চলুন ডিমের কারি করে দিই, আর কিছু করার বাকি নেই, হাতে আর সময়ও নেই, কী যে করবো, ডিমের কারিটাই করে দিই। আলু ভাতে তো আছে, ডাল সিদ্ধ, আর এই মাছ মানে ভাজার অবস্থায় নেই। দেখুন এগুলো থেকে, এই মাছগুলো থেকে না ফিলেগুলো বের করতে হবে, কী যে ঠকে গেলাম ভগবান। এই যে দেখুন মাছটা না আনলেই ভালো হতো, যাই হোক এনেছি, জীবনে একবার ঠকলে তারপরে শিক্ষা পাওয়া যায় বলুন। আর এদিকে পটল ফ্রিজ থেকে বের করে ধুয়ে রেখেছি, চলুন পটল ভাজা করে দিই, ডিমের কারি করে দিই, ডাল আর কি করব। তো এইদিকে ডিম সিদ্ধ করার জন্য জল বসিয়ে দিলাম গরম করার জন্য। চলুন এবার ডিমগুলোকে সিদ্ধ করে নিই। এত বড় মাছটা আনলাম, মাছ ভাজা খাবো, মাছের ঝাল করবো, কত কি আশা করেছিলাম, সব আমার আশা পুরো জলে ভেসে গেল বলুন। ঠিক আছে, যেদিনকে যেটা কপালে থাকে সেই দিনকেই সেইটাই কিন্তু খাওয়া হয়, তাই না? আজকে আমাদের কপালে হয়তো ছিল ডিমের কারি খাওয়া, তাই জন্য ডিমের কারি খাবো।
চলুন, বাইরে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এখন ডিম সিদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি ভিনেগার, তাহলে একটুখানি ভালো মতো সেদ্ধ হবে। আবার ভিনেগার না দিলে যদি আবার ফাটা টাটা থাকে তাহলে আবার মুশকিল ব্যাপার। আর এদিকে ডালটাও হয়ে গেছে, আকাশটা পুরো অন্ধকার করেছে। ডাল হয়ে গেছে, চলুন নামিয়ে ফেলি। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। কি বলবো, আমার মনটা পুরো খারাপ হয়ে গেল, কি বলবো বলুন। এত বড় মাছটা কত দাম নিয়েছে জানেন? হ্যাঁ, মেন হচ্ছে আমাদের বাড়ি কেউ খেতেই পেল না, সবাই মাছটাকে দেখিয়েছিল। ওর বাবা বলছিল ঝাল করে দেবে সর্ষে পোস্ত বাটা দিয়ে, ছেলে বলছিল মা একটু গরম গরম ভাজা করে দেবে। সে কত রকমের, আমার ছোটটা তো দেখে কি আনন্দ লাফালুফি, সব ভেস্তে গেল, কি বলবো বলুন। চলুন ঠিক আছে, তাহলে ওই মাছটাকে একটুখানি পুর করে ওই চপ বানিয়ে নেবো। যদি সময় হয় ঘুরে এসে তারপরে না হয় বানাবো আর আপনাদেরকেও দেখাবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষে তেল। প্রথমে মসুর ডালটাকে একটুখানি সাঁতলে নেব। আর এইদিকে পেঁয়াজটা কেটে রেখেছি, নিয়েছি শুকনো লঙ্কা, ডাল সাঁতলাবো। আর ডিমের কারির জন্য আদা আর রসুন এখানে ছাড়িয়ে রেখেছি।
মানে আমি জুস খাবো। আমা আমি আচার জুস খাবো।
আচ্ছা আসছি দাঁড়াও, ও আখের রস খাবে। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, লাল করে ভেজে নিয়েছি। চলো এবারে ডালটা, ডালটা ঘন আছে তাই জন্য আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। একটু পাতলা পাতলা করে মসুরি ডালটা বানাবো। এই কটা দিয়ে দেবো। দশ টাকার এনেছিলাম ধনে পাতাগুলো রেখে দিই। তো ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। এখানে নিয়েছি ধনে পাতা, ধুয়ে নিয়েছি ভালো করে, একটুখানি হাতে করে কেটে নিই, দিয়ে দিই। আজকে ধনে পাতা দিয়ে পাতলা মসুরি ডালটা যা খেতে লাগবে না, তার সাথে আবার আলু ভাতে হেভি লাগবে খেতে। চলুন ব্যাস, আর দু মিনিট ফুটিয়ে নিই, তারপরে নামিয়ে ফেলবো। তো ডালটা হয়ে গেছে, এখন আমি ঢেলে নিচ্ছি।
ব্যাস, এই যে পাতলা করে মসুরি ডাল পুরোপুরি রেডি। আর এই যে দেখুন, এই মাছটা বের করে নিয়ে এসেছি। কি হয়েছে বলুন তো, আমি এক পিস মাছ নুন হলুদ মেখে ছোট ছেলেকে খাওয়াতে যাবো, মানে ভাজলাম, দেখলাম মাছটা একদমই ছেড়ে যায়নি, খুব সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। তাই ভাবলাম এই সব কটা মাছ ভেজে নিই, ভেজে যাই হোক একটুখানি তেঁতুল দিয়ে টক করি না ঝাল করি, যাই হোক একটা কিছু রান্না করব, আপাতত ভেজে নিই, তাহলে আর চপ টপ বানাচ্ছি না। আর এখান থেকে চারটে ডিম সিদ্ধ করেছিলাম, একটা আমার ছোটটা খেয়েছে আর তিনটে আছে। চলুন আজকে এইসবই রান্নাবান্না করে নিই। যাই হোক একটুখানি মনে আমার একটু আনন্দ হলো যে মাছটা একদম ছেড়ে যাচ্ছে না, দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে। চলুন, এই কড়াইতে তো তেল আছে, মাছ ভেজেছিলাম তো, আর একটু নুন হলুদ দিয়ে দিই মাছে, তারপরে এই মাছটাকে ভেজে নিই। তো দিয়ে দিচ্ছি মাছের মধ্যে নুন আর হলুদ, অল্প নুন দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো ভেবেছিলাম চপ টপ বানাবো, যাই হোক ছেলেটার জন্যই আমার মাছটা আজকে একটু রান্না বান্না হবে বলুন। এই যে মেখে নিয়েছি, আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, চলুন মাছটা ভেজে নিই। তো তেলটা দেখুন খুব ভালো মতো গরম করে নিয়েছি, ধোঁয়া উঠছে, দিয়ে দিলাম মাছগুলো। এই যে দেখুন মাছগুলো কি সুন্দর উঠে যাচ্ছে। ভেবেছিলাম তেলে দেওয়ার পরে মাছগুলো ভেঙে যাবে আরো, কিন্তু ভাঙছে না, খুব ভালোই উঠছে। তো এই যে দেখুন মাছটা খুব সুন্দর ভেজে নিয়েছি, এই যে দেখুন তুলে নিচ্ছি। এই যে তো এই মাছগুলোও ভেজে নিই, মাথাটা শুধু শুধু ফেলে দিলাম বলুন। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে দেখুন, চলুন এই মাছের একটুখানি সর্ষে বাটা দিয়ে তেল ঝালের মতন করে দিই, ভালো লাগবে খেতে বলুন। আর এই যে পটলটা কেটে নিয়েছিলাম, একটুখানি নুন হলুদ দিয়ে মেখে নিই। তো একটুখানি নুন হলুদ দিয়ে পটলটাকে মেখে রেখে দিলে ভালো হবে। ব্যাস, পটলটা গরম গরম ভাজবো।
ব্যাস মেখে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিই। তো এখন আমি সাদা সর্ষেটা বেটে নিই। সাদা সর্ষে দিয়ে ঝাল করে দেবো একটু তেল ঝালের মতো। এই যে চারটে মতো কাঁচা লঙ্কা নিয়েছি, ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। ভালো করে বেটে নিই, তারপরে রান্নাবান্না করবো। তো বন্ধুরা এদিকে তেলটা গরম হয়ে গেছে, আর এইখানে সর্ষে বাটাটা একটুখানি জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। চলুন, কিছুই দেবো না, কালো জিরেও দেবো না। এখন ঢেলে দিচ্ছি একটুখানি সর্ষে বাটা জলটা। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর একটুখানি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো দেবো না, এটা দিলাম একটুখানি ভালো কালার আসবে। দিয়ে দিচ্ছি নুন। একটুখানি ফুটে উঠুক, তারপরে এই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। তো এই যে দেখুন ফুটে উঠেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। তো এখন দিচ্ছি অল্প একটুখানি চিনি। তো এই যে দেখুন পুরোপুরি মাছের তেল ঝাল হয়ে গেছে, এইরকমই থাক। চলুন এদিকে মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। ব্যাস হয়ে গেছে, মাছটা নিয়ে নিই। ব্যাস এই যে দেখুন মাছের তেল ঝাল পুরোপুরি রেডি। চলুন এরপরে পটলটা ভেজে নিই। তো এদিকে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এখন ভেজে নেব পটল। সব পটল ভাজছি না, আমার মতো করে চারটে কি পাঁচটা ভেজে নিচ্ছি। ভাজাভুজি একটু না গরম গরম খেতে ভালো লাগে বলুন। তো এটা রেখে দিলাম, এগুলো ভেজে খেয়ে দিয়ে ছোট ছেলেকে নিয়ে বেরোবো। তো পটল ভাজাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
আমার খিদে পেয়েছে।
খাবে? এই তো খেয়ে দিয়ে বেরোবো। চলুন এই যে পটলটা ভেজে নিয়েছি, এরপর আমাদের জন্য একটুখানি ভাত বেড়ে নিই।
আমার
আলু ভাতেটা আর মাখানোর সময় নেই, ওই সিদ্ধ আলুটাকেই ভাতের পাশে নিয়ে নিচ্ছি।
এই যে একটা আলু সিদ্ধ এখানে নিয়ে নিলাম। ভালো খাবার বলুন, আলু সিদ্ধ ভাত। যাই হোক চলুন এরপর এখানে তরকারিগুলো নিয়ে নিই। তো এখন নিয়ে নিচ্ছি পটল ভাজা। বাবা পটল ভাজা খাবি তো? খাবি? গরম আছে, একটুখানি দাঁড়াও। ও বাবা একটুখানি পটল ভাজা খেতে ভালোবাসে। তো এখন নিয়ে নিচ্ছি মাছের তেল ঝাল। পুরোপুরি আমি হার মেনে নিয়েছিলাম, ভাবলাম পুরোপুরি ঠকেও গেলাম। যাই হোক লাস্টে আমি সাকসেস পেয়েছি, এইটাই আমার কাছে অনেক। যাই হোক এই যে নিয়ে নিলাম, এরপর নিয়ে নেব ডাল। তো বন্ধুরা এই যে পাতলা করে মসুর ডালটা এখানে নিয়েছি, আর বাটি করলাম না, ওই রকমই থাক, লাগলে আমি এখানে ভাতের উপরে নিয়ে নেব। নিয়ে নিয়েছি আলু সিদ্ধ ভাত, পটল ভাজা, চাঁদা ভেটকি মাছের ঝাল, তেল ঝাল। দেখুন কেমন হয়েছে। আর বন্ধুরা আজকে রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর বন্ধুরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এইটুকুনি অনুরোধ আপনাদের কাছে।